ওই আমায় কে ডাকে রে গোদা বলে, চলিতে পারি না আমি গোদের ভরে। আমায় কে ডাকে রে গোদা বলে, চলিতে পারি না আমি গোদের ভরে। আমায় কে ডাকে রে, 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 আমায় কে ডাকে রে গোদা বলে, চলিতে পারি না আমি গোদের ভরে। আমায় কে ডাকে রে গোদা বলে, চলিতে পারি না আমি গোদের ভরে। কি এ কি স্বপ্ন দর্শন করেছি? ওই যদি আমার ঘাটে আমি যাই, আমি অনেকগুলো মৎস্য পাবো। আমি হচ্ছি গদাবীর। এই নিশীতে যা স্বপ্ন দর্শন করেছি, স্বপ্নকে মিথ্যে হতে দেব না, স্বপ্নকে আমি সত্যি করে রাখবো। শুধু তাই নয়, যদি যাই আমার ঘরে মৎস্য ধরতে, একটি উপর সুন্দরীর সঙ্গে হবে সাক্ষাৎ, সে দেবে আমায় প্রেমালিঙ্গন। যখন পাবো আমি অপরূপ সুন্দরী, আমি নেব নেব আমি প্রেমালিঙ্গন। তবে আর বিলম্ব নয়, আমি একা যাব না, রয়েছে আমার দুইটি সন্তান ভূত বাদর, তাদেরকে সঙ্গে করে যাব আমি ওই আমার ঘাটে মৎস্য ধরিবারে। কিন্তু তারা কোথায়? আমি তো দেখতে পাই না। এ ডাকতে হবে তাহলে। এ বেটা ভূত,
আ বাবা, ওই আমায় কে ডাকে রে, ভূত ভূত বলে, যেতে পারি না আমি শ্মশান ছেড়ে। আমায়
বেটা ভূত, কোথায় ছিলিস? তুই শ্মশানে ছিলিস? কিন্তু কেন বাবা, কি করেছিলিস শ্মশানে? কি
হাঁড়ি খেতে।
হারি, আমি বুঝতে পারলাম না। তার মানে মরা খেয়েছিলিস? ছি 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 ছি। এই ভূত, তোর এই গোদা বাবার কি বাড়িতে খাবার নেই? তুই শ্মশানে গিয়ে মরা খাস? ছি। কিন্তু তোর দাদা বাদর কোথায় জানিস না? করে বাদর,
ওই আমায় কে ডাকে রে ভূত বান্দর বলে, যেতে পারি না আমি কলা ছেড়ে। আমায়
বাহ, ভূত লাফাতে লাফাতে বাদর লাফাতে লাফাতে বাবার কাছে এসে, এই এতবার তোকে ডাকি, তুই কোথায় ছিলিস? কোন বাগানে? কলার বাগানে। কি করিস কলা? ছি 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 ছি। তোকে কতবারই বলেছি লোকের কলার বাগানে যাবি না। সবাই বলে ওরে গদা, তোর বাদর ছেলেকে সাবধান করবি, আমাদের কলার বাগানে সেই সব কলা খেয়ে যায়। কতবারই বলেছি যাবি না লোকের কলার বাগানে, তাও তুই আবার গিয়েছিস। আমার কি বাড়িতে খাবার নেই? হ্যাঁ? তুই কলার বাগানে কি কলা খাস? তো সবাই শুন বাবা, গিয়েছিস আর যাবি না, হ্যাঁ যাবি না তো? আর তুই মোড়া খেতে যাবি না তো? কিন্তু শোন বেটা, স্বপ্ন দেখেছি আমি আজকে, যদি ওই ঘাটে মাছ ধরতে যাই অনেক মাছ পাবো। যাবি তো? যাবি তো? এইভাবে তো হলে গেলে হবে না, কারণ মাছ ধরতে গেলে মাছের কিছু খাবার লাগে, চারা চারা। যা, দুই ভাই মিলে গিয়ে ওই মোটা মোটা কেঁচোগুলো নিয়ে আসবি, আর সব থেকে যে বড় বল মাছ আজকে ধরে বাড়িতে এনে ঘন্ট করে খাবো চাল কুমড়ো দিয়ে। যা যা, তাড়াতাড়ি আসবি, যা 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 যা। এই বাদর, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। করে ভূত বাদর, আয় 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 বাবা আয়। আরে সব মাছ চলে যাবে, আয় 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 আয়। কি নিয়ে এসেছিস রে বাবা? মোটা মোটা কিছু নিয়ে এসেছিস? বাহ। শোন, আমি যখন যাব মাছ ধরতে, আমার সঙ্গে তোরা যখন যাবি, তবে এইভাবে তো আর যাওয়া যায় না। তাই বলে কি, সবাইকে বল নতুন করে আজ আমি সেজেছি, এই সাজনের কথাটি বল তুই। শুধুমাত্র আমার দিকে দেখতে বলবি, হ্যাঁ? আমি সাজনের গানটি বলবো, আর এই সাজনের গানে আমরা পৌঁছে যাবো আমাদের ঘাটে মাছ ধরিবার তরে। আর একটি কথা শোন, আমি গান বলবো, তোরা দুই ভাই নাচিবি, কেমন? ও তোরা দেখ, বল রে, কিছু বলবি তো? বলবি না? ও তোরা দেখ, ও তোরা দেখ, ও তোরা দেখ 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 রে, আমি গদা সেজেছি, গদার হাতে মোহন বাসি, গদা সেজেছি, তোরা দেখ। নাচ নাচ বাদর ভূত নাচ। তোরা দেখ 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 রে, আমি গদা সেজেছি, গদার হাতে মোহন বাসি, গদা সেজেছি, তোরা দেখ।
মোমো খাবার
10 টাকার কই 10 টাকা বললে তো হবে না, 10 টাকা দিয়ে কথা বলতে হবে। এই 2 টাকা দিয়ে কথা বললে হবে না।
কয় টাকা আছে দেখো প্রথম।
2 টাকা
চোখ সুস্থ কয় টাকা আছে?
এবার হবে দেখি
কয় টাকা আছে?
7 টাকা।
কয় টাকা আছে দেখো।
7
2 4
না, এটা 1 টাকা, আরো 3 টাকা দিতে হবে। 10 টাকা বললেন না? ঠিক আছে, মোমো খাবে ভূত বাদর, লে ভূত বাদর লে।
সুনীল ঘোষ,
সুনীল ঘোষ ভূত বাদরের অভিনয় দেখে 10 টাকা দিয়েছেন মোমো খেতে, তাই এই গান শেষে ভূত বাদর যাবে মোমো খেতে। ও তোরা দেখ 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 রে, আমি গদা সেজেছি, গদার হাতে মোহন বাসি, গদা সেজেছি, তোরা দেখ। এবার কি বলে জানিস? ওই না গোদার হাতে মোহন বাসি, বজই বসি দিবানিসি, আরে গোদার হাতে মোহন বাসি, বাজাই বসি দিবানিসি। নাচ নাচ তোরা দেখ, শুধুমাত্র আমার দিকে চেয়ে থাকবেন, অন্যদিকে নয়। ও তোরা দেখ, তোরা দেখ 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 রে, আমি গোদা সেজেছি, গোদার হাতে মোহন বসি, গোদা সেজেছি, তোরা দেখ। এ বেটা ভূত বাদর, দেখ বাবা, এই সাজনে গান বলতে বলতে আমাদের ঘাটে আমরা এসে গেছি। এই এই ভূত বাদর দেখ, কতগুলো বালি হাঁস বসে রয়েছে। তোরা বালি হাঁস ধরতে পারবি? এটাও পারবি না? এই তোরা গোদাবীরের ছেলে হয়ে এটুকু কাজ করতে পারবি না? এই মোটা কেঁচোটা লাগিয়েছি, তাহলে মন্ত্র করে ছিপটা ফেলতে হয়, তাই না? থুক থুকখানি থুক, যেখানে আছে মাছের ঘর, গদার বড়শি সেখানে গিয়ে পড়। এই হলো কাজ। এদেরকে নিয়ে আমি আর পারি না। এই চুপ, এদিকে আয়, এদিকে আয়। কতবার বলেছি এই নদীতে এসে বিরক্ত করবি না। কিরে, তোরা ভূত বাদর হবি? এমন মার মারবো না। এদিকে আমার দুটি ছেলে সালা বিরক্ত করে, আর এদিকে এরা টানাটানি করে বসছে। বিরক্ত করছিস, যা বাড়ি যা। দেখ বেটা, অনেক বেলা হয়েছে, ভোরবেলা বের হয়েছি তো, এখন মোটামুটি 10টা বেজে গেছে, তাই খিদে পেয়েছি। যা, তোর ওই খুড়িমা আছে না, খুড়িমার কাছ থেকে কিছু পান্তা ভাত নিবি, তার সাথে কি নিবি জানিস? ওই ঢেমনা পেঁয়াজ। আর সেই পেঁয়াজ দেখবি সুন্দরভাবে খাবো। যা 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 যা।
এবার আমি পাঠিয়েছি আমার ভূত বাদরকে, আবার নতুন করে বড়শি ফেলে আমি মনের আনন্দে গানে বলবো। গভীর জলে করে টলমল মাছারি মা, গভীর জলে করে টলমল, গভীর জলে করে টলমল মাছারি মা, গভীর জলে করে টলমল। কি এত দুর্গন্ধ, যেন মাংস পচা মাংস পচা গন্ধ। এইভাবে তো কোনোদিন আমি গন্ধ পাইনি। দেখি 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 কথা হইতে এই গন্ধ আসে। নেই, এদিকে তো নেই, এদিকে দেখি কি এ কি দেখি আমি একটি মিটি মিটি হালা।
ওগো স্বামী,
তবে কি কোনো ভূত না পেতিনি? তবে কি কোনো মানব না দাইনি? না না না, আমি গদাবীর, ভয় করি না। আমি জিজ্ঞেস করব কে সে। শুনছো তুমি? কে তুমি?
আমি এক জনম দুঃখিনী গো।
জনম দুঃখিনী?
হ্যাঁ
তুমি জনম দুঃখিনী?
হ্যাঁ গো।
কিন্তু জনম দুঃখিনী হয়ে এই ভরা গঙ্গার জলে একাকিনী ভাসছো কেন? কি হয়েছে?
আরে বলো না, বীর বাসর ঘরে সর্পের আঘাতে আমার স্বামী মৃত্যু হয়।
কি কি?
মৃত্যুপথে নিয়ে চলেছে আমি অকুল সাগরে ওই দেবতা নগর। তাই কিন্তু তুমি কে গো?
আমি হচ্ছি গদাবীর।
গোদাবীর, এই ঘাটের মাঝে তুমি কি করো?
হ্যাঁ, এই ঘাটে আমি মাছ ধরি।
তুমি গদা মৎস্য মারো, আমায় কেন ডাকো পারো? আমি নারী জনম দুঃখিনী,
আচ্ছা আচ্ছা, বাবা বাবা বাবা, জনম দুঃখিনী।
আমায় পথ ছেড়ে দাও।
জনম দুঃখিনী, কিন্তু কি বললে তুমি? তোমার ওই বিবাহ বাসর ঘরে তোমার স্বামীকে খেয়েছে পদ্মারে নাকি?
হ্যাঁ গো,
তাই ভাসো এই ভরা গঙ্গার জলে।
হ্যাঁ।
কিন্তু বলো তো দুঃখিনী, ভেসে ভেসে যাবে কোথায়?
মৃত্যুপতি লহি আমি ফাঁসি সাগরের জলে ভেসে ভেসে যাব দেবতা
হ্যাঁ, ওই দেবতা নগর।
গরে। হ্যাঁ,
কিন্তু বলতে পারো কিসের আশায় যাবে ওই তুমি ওই দেবতা নগরে?
প্রাণপতির প্রাণদানির আসে যাব আমি দেব পরি, যেথায় আছে হর গৌরী মাতা।
হ্যাঁ, তাই বুঝি
সেখানে গেলে
ওই তোমার মৃত্যু স্বামীর প্রাণ ফিরে পাবে বলে যাচ্ছে তুমি ওই দেবতা নগর।
হ্যাঁ আমার
শোনো, কোনদিনও নয়ন দর্শন করেছ, কর্ণে শ্রবণ করেছ? যে মানুষ একবার মারা যায় সে পুনরায় জীবিত হয়, এ অসম্ভব। আশা তোমার পূর্ণ হবে না, হবে না আশা পূর্ণ।
একে বলছো, আমার যে দীর্ঘ বিশ্বাস, ওই দেবপুরে গেলে স্বামীর প্রাণদানে ফিরে পাবো, তাই আমায় পথ ছেড়ে দাও গো, আমায় যেতে দাও।
তোমার দীর্ঘ বিশ্বাস। ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি বলতে চাইছো তুমি বড় সতী? যদি সতী হতে তাহলে কি করে মরল তোমার প্রাণপতি ওই বাসর ঘরে?
এ যে বিধির লেখা, বিধির লেখা কেউ খণ্ডাতে পারে না, হাজার সতী হোক না কেন, বিধির লেখা যে তারে পালন যে করতেই হবে।
বিধির লেখা। ভেবে নিলাম, ভেবে নিলাম বিধির লেখা কেউ খণ্ডাতে পারে না। তুমি বড় সতী, কিন্তু যে আশা নিয়ে যাচ্ছ ওই দেবতা নগরে, নিশ্চয় হয়তো তোমার আশা পূর্ণ হবে, হবে তোমার আশা পূর্ণ।
হবে।
হ্যাঁ,
তাহলে আমার পথ ছেড়ে দাও, আমায় যেতে দাও।
দাঁড়াও দুঃখিনী, পথ যখন ছেড়ে দেবো, দাঁড়াও দাঁড়াও। একই যে স্বপ্ন দর্শন করেছিলাম সত্য যেন দেখি উপর সুন্দরী, তার রূপ দেখে যেন আমি মুগ্ধ হলাম, পাগল হয়ে যাচ্ছি। তবে কি মনের কথা প্রকাশ করে? হ্যাঁ, আমি মনের কথা প্রকাশ করবো। শোনো শোনো শোনো,
বলো।
তুমি যে আশা নিয়ে আছে তোমার স্বামীর প্রাণ ফিরে পাবে ওই দেবতা নগরে, নিশ্চয় পাবে তোমার স্বামীর প্রাণ ফিরে।
সত্যি?
তবে বক্ষ মাঝে যে তোমার স্বামী রয়েছে সেই স্বামীর প্রাণ নয়, ওই স্বামীকে এই গঙ্গার জলে ভাসিয়ে দাও।
হ্যাঁ,
আজ হইতে এই গদাবীর হবে তোমার নতুন স্বামী। কি হলো?
এই কথা তুমি বলো না, আমার স্বামীকে এই গঙ্গার জলে ফেলে দিতে পারবো না। দোহাই, আমার পথ ছেড়ে দাও গো।
শোনো সুন্দরী, তোমার রূপ দেখে আমি পাগল হয়েছি, তাই বলি ভাসিয়ে দাও, ভাসিয়ে দাও তোমার মৃত্যু সবাই গঙ্গার জলে। এসো, তোমায় বিয়ে করে নিয়ে যাব আমার ওই গোদার ধামে।
মা, কি করব? একদিকে গোদাবীর, একদিকে আমার স্বামী, কি করবো তুমি উপায় বলে দাও মা। হ্যাঁ মনে পড়েছে, যদি গোদাবীরের কাছে না আমি ছলনায় আশ্রয় না নিই আমি যেতে পারবো না সে দেবপুরী। না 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 না, এই মুহূর্তে আমার মায়া জলে গোদাবীরকে ফাঁসাতেই হবে।
কি হলো? এসো এসো।
গোদাবীর, সত্যই তুমি আমায় বিয়ে করবে,
হ্যাঁ, আমি বিয়ে করবো।
তাই আমিও তোমায় প্রথমে দেখাতে আমি তোমায় ভালোবেসে ফেলেছি।
কি আমায় ভালোবেসেছে তুমি?
হ্যাঁ
তাহলে এসো না, এসো, আমি নিয়ে যাবো আমার গৃহ মাঝে।
না, কিন্তু এভাবে তো যাব না আমি।
এইভাবে যাবে না।
আগে বলো তো গোদাবীর, তোমার বাড়িতে কে কে রয়েছে?
কি আমার বাড়িতে?
হ্যাঁ,
দাঁড়াও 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 দাঁড়াও। কিরে মন, সত্যি বলবি না মিথ্যে বলবি? এদিকে যদি সত্যি বলি, যদি বলে সুন্দরী যাব না, না না না, তবে মিথ্যে বললে, মিথ্যে বললেও যদি বলে সুন্দরী যাব না, না, সত্যি বলাই ভালো, মিথ্যে কথা বলা ভালো নয়, সত্যি বললে ভালো। হ্যাঁ আমি বলবো বলবো। আমার ঘরে কি কে রয়েছে? আমার ঘরে রয়েছে দুইটি সন্তান, ভূত আর বাদর। আরো রয়েছে দুইটি স্ত্রী, কানি আর খুড়ি, আর রয়েছে আমার বৃদ্ধা মা। মানে মোট আমরা 6 জন, আমি দিয়ে।
তুমি দিয়ে 6 জন, আর খাওয়ার সুখ থাকার সুখ এমন কি আছে বলো?
হ্যাঁ, এই কথা তো সত্যি। যখন আমি এই সুন্দরকে নিয়ে যাব তাহলে কিছু তো মানে অন্যের সুখ দিতে হয়, অন্যের সুখ না পেলে কি করে যাবে আমার গৃহে, তাই না?
হ্যাঁ
বেশ, তবে বলবো আমি, তবে মন দিয়ে শুনবে।
বেশ বলো।
ওই নাই আমারি ঘরে চলো সুন্দরী কন্যা নির নাই কদু, গলা ভরা রেখেছি সুন্দরী ভাদই ধানের খুদ সুন্দরী কন্যা হে। বুঝতে পারলে? গলা ভরা রেখেছি ওই ভাদই ধানের খুদ, অন্যের দুঃখ নেই।
হ্যাঁ, আর থাকার সুখ?
আর কিছু বলবি? থাকার চল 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 সুন্দরী, থাকব নাই কত, শুয়ে শুয়ে দেখবে সুন্দরী চন্দ্র সূর্যের মুখ।
হ্যাঁ,
আর চল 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 সুন্দরী, থাকবো নাই কত, শুয়ে শুয়ে দেখবে সুন্দরী চন্দ্র সূর্যের মুখ। এ কথা বুঝতে পারলে?
না,
শুয়ে শুয়ে দেখতে পাবে ওই আকাশের চন্দ্র সূর্যের মুখ। কারণ আমার ঘরখানি হচ্ছে তালপথের ছাউনির ঘর, এখানে ঢাকা ওখানে ফাঁকা, আর শুয়ে থাকলে ওই আকাশের চন্দ্র সূর্যের মুখ দেখতে পারবে।
এত সুন্দর গদাবি, যদি তুমি আমায় বিয়ে করো তাহলে বিয়ে করতে গেলে তোমায় কিছু কর্ম করতে হবে।
কি? হ্যাঁ, আমায়?
হ্যাঁ।
বাহ, তোমার মতো সুন্দরী পেলে আমি যখন তখন তোমার কথা মতোই অনেক কর্ম করতে পারি। বলো কি কর্ম করতে হবে?
কি কর্ম? রয়েছে তোমার পুত্র দুইটি, ভূত আর বাদর। দুই পুত্রকে কালী মায়ের মন্দিরে বলিদান দিতে হবে।
দাঁড়াও, তুমি কি করে বলতে পারলে এই কথা? হ্যাঁ? আমার ভূত বাদরকে আমি বলে দেবো মা কালী থানে, এও সম্ভব কোনোদিন হতে পারে না। ভূত বাদর আমি কোথা থেকে আসলো আমায় বাবা বলে জড়িয়ে ধরে, তবে আমি পারি না আমার ভূত বাদরকে কালী থানে বলে দিতে।
পারবে না? তাহলে তুমি যে আমায় বিবাহ করতে পারবে না, চলে গেলাম আমি।
দাঁড়াও, তোমার মতো সুন্দরী থাকতে ওই ভূত বাদরকে আমি যখন তখন ওই কালী থানে আমি বলে দেব।
আর কি করবে জানো?
কিন্তু একটি কথা বলো তো, যদি আমি ভূত বাদরকে বলে দেই, কে কে আমার বাবা বলে ডাকবে?
কি?
কে আদর করবে? কে?
কেন তুমি যে আমায় বিয়ে করবে, বিবাহের পরে আমারও তো একটি সন্তান হবে।
হ্যাঁ, ভুলে গেছি, আমি ভুলে গেছিলাম। তোমায় বিবাহ করলে আবার আমাদের রাজপুত্র সন্তান হবে।
হ্যাঁ,
যদি তাই হয় তাহলে বেশ। আর কিছু বলবে কি?
অবশ্যই বলবো। রয়েছে তোমার দুইটি স্ত্রী, কানি আর খড়ি। দুই স্ত্রীকে সারা জীবনের মধ্যে বনবাস দিতে হবে।
এই ব্যাপার
হ্যাঁ,
অনেকদিন ঘর সংসার করলাম কানি আর খুড়ির সঙ্গে, একদম মোটেও ভালো নয়। পেয়েছি অপূর্ব সুন্দরী, এই সুন্দরীর সঙ্গে ঘর সংসার করবো আমি। যখন তখন কানি খড়ি বনবাস। হ্যাঁ, কথা দিলাম, বনবাস দেবো। আর কিছু?
হ্যাঁ রয়েছে তোমার বৃদ্ধ মা, ওই বৃদ্ধ মাকে চাল কুমড়ো করে তোমায় মারতে হবে গোদাবী। কেন তুমি
তোমার সাহসের বলি হরি, কি করে কি করে এই কথা বলতে পারলে তুমি? যে মামাই 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে ভূমিষ্ঠ করে এই পৃথিবীর আলো বাতাস চলাফেরা খাওয়া দাওয়া সবে কিছু শিখিয়েছে, সেই মাকে আমি কি করে আমি চাল কুমড়ো করে মারতে পারি?
তুমি জানো না তোমার জননী থাকলে তাই আমাদের মধ্যে অশান্তি হবে, ঝগড়া হবে, সেটা আমি চাই না গো।
কি অশান্তি ঝগড়া পথের কাটে কেন কেন কেন?
পথের কাটা যে। হ্যাঁ কেননা তুমি আর আমি থাকবো এই ঘরের মাঝে বসে, তোমার মা দেখতে পারবে না, হ্যাঁ আমাকে বকবে, নানা রকমের কথা বলবে, তাই কিন্তু তুমি তো সইতে পারবে না, না পারবে নিজের মাকে কিছু বলতে, না পারবে নিজের বউকে কিছু বলতে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই কথা ঠিক। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি মনকে বুঝিনি। কিরে মন, মাকে মারবি না সুন্দরীকে ছাড়বি, কোনটা? না, মা হয়েছে বৃদ্ধা, আজ না হয় কাল, কাল না হয় পরশু মরবে। আরে এমন মতো সুন্দরী তো ছেড়ে দিলে আর পাওয়া যাবে না। তাহলে মাকে মেরে সুন্দরীকে আমি বিয়ে করি। শোনো,
বলো
আমি বিয়ে করবো তোমায়, মাকে মারবো।
করবে? সত্যি সত্যি
হ্যাঁ, আর কিছু?
ওরকম করো না, আমার ভীষণ ভয় লাগে তোমার দিকে, আমার ভীষণ ভয় লাগে।
কেন কেন কেন? কিসের ভয়? আমি তোমায় ভালোবাসি, ভয় করো না।
জানি না, আমি তো ভালোবাসি, যদি তুমি এভাবে আমার সাথে ব্যবহার করো তোমায় আমি বিয়ে করতে পারি?
হ্যাঁ শোনো, আমি একটু মানে উগ্র মেজাজি তো, এই জন্য চিৎকার করে বলি, এটি মনে কিছু নেও না।
ভীষণ ভয় লাগে।
আর কিছু করতে হবে কি?
হ্যাঁ ওই যে রয়েছে তোমার পায়ের গোদ, পায়ের গোদ তোমায় পরিষ্কার করতে হবে।
এই পায়ে গদ। সুন্দরী, এই পায়ের গদ অনেক ধরে ভাবছি পরিষ্কার করব, কিন্তু নাপিত ভাইরা পরিষ্কার করে দেয় না।
কি গন্ধ করছে গো, ভালো লাগছে
গন্ধ। তুমি যখন বলছো, তোমায় যখন আমি বিয়ে করব, এই পায়ের গদকে আমি নাপিতের কাছে গিয়ে ছলে বলে কৌশল আমি পরিষ্কার করে নেব।
সত্যি।
কথা দিলাম।
আর কি করবে জানো, মাথায় খিউড়ি করে সোহাত গর্ত করে লবণ লঙ্কা আদার রস দিয়ে সেই ছিদ্রখানি তোমায় পরিপূর্ণ করতে হবে, আর সুন্দর করে বর বেশে সজ্জিত হয়ে আসতে হবে আমার কাছে।
কি? আচ্ছা, আমি এতক্ষণে বুঝলাম নারী জাতের ছলকলা, মানে আমি 1.25 ফিট গর্ত করি, লঙ্কার গুঁড়ো লেবু রস দিয়ে পরিপূর্ণ করি, আমি যেন প্রাণে মারা যায়, তাই না? হ্যাঁ, তুমি অতি চাল্লাক।
না না না, কেন? আমি শুনেছি তুমি নাকি অমর, তোমার কোনোদিন মৃত্যু নেই, চার যুগের অমর।
হ্যাঁ, আমি অমর, আমার কোনো মৃত্যু নেই।
বেশ, তাই যদি হয় আমি কথা দিলাম।
আর কি করবে জানো?
কি
রয়েছে তোমার তালকুটিরের ঘর, ও তালকুটিরের ঘর তোমার আগুন দিয়ে পুড়িয়ে দিতে হবে গোদাবীর।
দাঁড়াও দাঁড়াও, কথাই বলে নারীদের যখন স্বামী মারা যায়, নারীদের মাথা কিছু মানে কিছু অংশ বাদ হয়ে যায়, কারণ বিভিন্ন রকম কথা বলে। এই যে দুঃখিনীর স্বামী মারা গেছে তো ওই জন্য বলে এই কথা। আমি তালপাতের কুড়ে ঘরকে পুড়ে ছাই করলে তোমায় নিয়ে গিয়ে থাকবো কোথায়?
ও আমি গেলে অট্টালিকা বাড়ি হবে।
কি অট্টলিকা?
হ্যাঁ,
তালপাতের কুয়ারে ঘর যদি অট্টলিকা হয়, তাহলে যখন তখন ওই তালপাতের কুড়ে ঘরকে আমি পুড়ে ছাই করবো। আর কিছু বলবে?
আর কিছু না, এগুলোই কর্ম।
তাহলে যাই।
এসো।
সত্যি তুমি আমায় ভালোবাসো তো?
সত্যি ভীষণ ভালোবাসি, তোমায় ছেড়ে আমি থাকতে পারবো না গোদাবীর।
সত্যি? তাই বুঝি?
হ্যাঁ, তুমি নিয়ে চলো না তোমার বাড়ি।
তাহলে হবে বিয়ে? হবে হবে।
হ্যাঁ হবে, নিয়ে চলো, হবে।
দাঁড়াও, বিয়ে যখন হবে, নারী জাতকে আমি বিশ্বাস করি না। নারী জাতরা এখনই এক কথা বলতে পারে, আর সেকেন্ডের মধ্যে আর এক কথা বলতে পারে। তাই আমি চলেই যাচ্ছি। যাবার সময় এই দেখো রয়েছে আমার বড়শি, এই বড়শি দিয়ে আমি তোমার কলার মধ্যে বেঁধে দিয়ে গেলাম।
কি তাহলে এসো তুমি। এই তো গোদাবীর নিজের গৃহে গেল নিজের কর্ম করতে। আমি গোদাবীরকে কথা দিলাম যতক্ষণ না তিনি আমার ঘাটে আসে ফিরে আমি কোথাও যেতে পারবো না। তাই গোদাবীরের অপেক্ষা রইলাম এই ঘাটেরই মাঝে।